Toyota Noah Esquire GI premium প্যাকেজের গাড়ি, টয়োটা এক্সিও ওল্ড শেপের গাড়ি, আবার টয়োটা এক্সিও গাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের। যারা গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইব্রাহিম কার সেন্টারে দেখতে পারেন, অথবা 1500 সিসির মধ্যে এসইউভি গাড়ি। চলুন ভিডিওটা ফাইনালি শুরু করা যাক। Welcome to brand new ভিডিওতে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকেও চলে আসি ইব্রাহিম কার সেন্টারে। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন হক ভাই?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বেশি আর দেরি করবো না, প্রথমে প্রিমিওটা দেখাচ্ছি। এটা ওল্ড শেপের প্রিমিও, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন,
4-এর মডেল 9 রেজিস্ট্রেশন। আচ্ছা, 4-এর মডেল 9 রেজিস্ট্রেশন। যদিও বৃষ্টি আসছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, সামনে পিছনে লাইট এবং ওল্ড শেপের মধ্যে কিন্তু নাম্বার প্লেটে দেখেন কতটুকু কচকচা আছে। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, যদিও অনেকেই বলে না। টায়ারগুলো 15 সাইজের নতুন টায়ার পাবেন এবং ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে, চাবি স্টার্ট এবং ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখেন, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের।
একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
গাড়িটি পার্সোনাল ইউজ করেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ওল্ড শেপের ভিতরে এত ফ্রেশ কন্ডিশন গাড়ি মানে আমি খুবই কম পাইছি। কারণ বলতে কেন, এটা হচ্ছে পার্সোনাল ইউজার, তো এ কারণে।
আচ্ছা, হচ্ছে toyota premio old শেপের গাড়ি, অফকোর্স
premio ওল্ড শেপের গাড়ি এবং অ্যাপ প্যাকেজের গাড়ি, সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
গাড়িটির প্রাইস দিচ্ছি আস্কিং প্রাইস একবারে খুবই সীমিত করে দিচ্ছি, 14,80,000।
14,80,000 টাকা, 2004-এর মডেলের
এখন দেখাবো হোন্ডা ভেজেল গাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার হাইব্রিড। হাইব্রিড সম্বন্ধে আমি এখন হাইব্রিড একটা নিয়ে কথা বলবো।
হাইব্রিড চালিত।
আমার কাছে আসলে হাইব্রিড দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
আচ্ছা,
তো এটা হাইব্রিড হচ্ছে 14 মডেল, এর রেজিস্ট্রেশন হচ্ছে 18। 14 মডেল, রেজিস্ট্রেশন 18 এবং পার্ল কালার গাড়িটা, জেড প্যাকেজ।
এটা ডাবল প্রজেকশন হেডলাইট সহ, এটা পাল কালার, মানে মুক্তা পাল কালারের মধ্যে একটি গাড়ি। আবার দেখতেই পাচ্ছেন যারা 1500 সিসির একটা এসইউভির ফিল দরকার, এসইউভি গাড়ি ক্রয় করবেন একটা প্রাইভেট কারের আইকো দিয়ে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট। ফুল স্টেপ আছে একদম অরিজিনালি।
ভিতরে হ্যাঁ লেদার কোট সিটি দেখান,
এটার সিট ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাকের সাথে কিন্তু আপনার একটা ব্রাউন ইন্টেরিয়র মানে কম্বিনেশন করা আছে। গাড়িটির মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং কিউট একটা গিয়ার পার্ট পাবেন। এটা আমার সব থেকে ভালো লাগে। এটা স্পোর্টস মোড আছে, আইডল স্টপ আছে, আবার স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, 25 স্টার্ট, ভিতরে হাফ লেদার ইন্টেরিয়র এবং জাপানিজ কন্ডিশনে এখন গাড়িটি আছে, মানে ইনটেক কন্ডিশনে গাড়ি। গাড়িটির সামনে পিছনে স্টাইলিশ বডি শেপটার মধ্যে পাবেন।
আমি পিছনেরটা দেখা দিচ্ছি আপনাকে লুকটা, তাহলে আসলে কি পরিমাণ জায়গা, হিউজ পরিমাণ।
এবং
এবং ভেজেল গাড়ির ভিতরে বিশেষ করে স্পেয়ার চাকা থাকে না, কিন্তু আপনি সেই স্পেয়ার চাকাটাও পাচ্ছেন।
আচ্ছা,
তাহলে যিনি ব্যবহার করছেন উনিও শৌখিন মানুষ।
গাড়িটির মধ্যে একটা স্পেয়ার টায়ার ফ্রি পাবেন। এটা হচ্ছে 5 সিটের 1500 সিসির এসইউভি গাড়ি। এসইউভি গাড়ি
মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন হচ্ছে 18। প্রাইস দিচ্ছি আমি 16.50, 16,50,000।
16,50,000 টাকা। এটা কিন্তু পার্কিং সেন্সর সহ, মানে ফুল লোড গাড়ি এক কথায়।
ফুল লোডের গাড়ি। এটা হচ্ছে 11 মডেল এক্সিও, 11 মডেল এক্সিও, এটা কালকে আসছে, এটারও এখনো পর্যন্ত আমি শার্ট দিয়ে নেই, ঘরে রাখা আছে।
11 মডেল এক্সিও
জাস্ট 11 মডেল এক্সিও, দামটা বলে দিচ্ছি। এটা পড়বে আপনার 16.50, 50 এক্স প্যাকেজের গাড়িটা 16.50।
16.50, এটা কি এক্স প্যাকেজের গাড়ি, টয়োটা এক্সিও এক্স প্যাকেজের।
হ্যাঁ,
ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখা যায়, এটা ভলিউম আপনার এসি পাবেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, চাবি স্টার্ট এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে একদম ফ্রেশ ওটু গিয়ারের মধ্যে। যারা ফ্রেশ কন্ডিশনের একটা এক্স এডিশনের টয়োটা এক্সিও গাড়ি ক্রয় করবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি ইনশাল্লাহ আছে। গাড়িটা দেখতে পারেন, অন স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে গাড়িটা সম্পর্কে জেনে নিতে পারবেন।
মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 15।
প্রাইস কত রাখতেছেন?
প্রাইস আমি দিচ্ছি এটা 16 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে আবার এখান থেকে কমাই দিব আমি।
16 লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস।
আর একটা এক্সিও আছে এখানে, এটা হচ্ছে আবার জি প্যাকেজের এক্সিও।
কমায় নাকি? এটা অরিজিনাল গ্লাসটা আছে, বাট এখানে কিন্তু একটা ফাটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা ফাতর একটা সিটকে পড়ছে, এই কারণে ফেটে গেছে।
হ্যাঁ,
মালিক এটা চেঞ্জ করার উদ্দেশ্য কারণ হচ্ছে চেঞ্জ করে নাই কেন, যে অনেকে বলে থাকে সামনের গ্লাস চেঞ্জ, তাহলে মনে কোনো হয় অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি থাকতে পারে, কিন্তু এই কারণে উনি এটা চেঞ্জ করে নাই, এভাবেই আছে।
রাইট।
তারপর আমরা এভাবে থাকা অবস্থায় এভাবেই নিয়ে আসছি। গাড়ির মডেল হচ্ছে আপনার 13, রেজিস্ট্রেশন হচ্ছে 18।
রেজিস্ট্রেশন 13 মডেল, 18 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি,
হ্যাঁ, কাগজ আপনি পাচ্ছেন 16/8/2025, 23/3/2027, টোটালি কাগজ আপডেট।
মানে আপডেট। সো ভিতরে ইন্টেরিয়রটা একটু না দেখালে নয়, এটা হচ্ছে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ইন্টেরিয়র
চাবি স্টার্ট এবং দেখতেই পাচ্ছেন ওটু গিয়ারের গাড়ি। গাড়িটির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা ওয়াশ পলিশ করা হয় নাই, আপনারা যেভাবে আছে সেভাবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একটু। অবশ্যই শোরুম থেকে যখন আপনারা নেবেন একটা ওয়াশ পলিশ এগুলো ফ্রিতেই আপনাদেরকে করে দেবে ইনশাল্লাহ। এটা টয়োটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, এটাও 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
18,
ভাই গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে
17 লক্ষ টাকা।
17 লক্ষ, 13-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 17 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আসবেন, অবশ্যই দাম নিয়ে নেগোসিয়েশন করার সুযোগ আছে। এখন আমার কাছে নেক্সট একটাই গাড়ি আমাদের ইব্রাহিম কার সেন্টারে আছে। এখন বর্তমানে স্কোয়ার গাড়িটা খুব পাওয়া যায়, খুবই কম, কারণ জি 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 আপনি, হ্যাঁ এই তো হক ভাই আপনি বুঝতে পারছেন, যেহেতু অসংখ্য গাড়ি আপনি চিনেন, অসংখ্য গাড়ি নিয়েও কথা বলেন, যেহেতু অ্যাড দিচ্ছেন সবার গাড়ি নিয়ে।
এটা কি Toyota Noah Esquire GI premium? GI premium প্যাকেজের গাড়ি। জি জি,
তো আমি একটা কথাই বলবো, 15 মডেল 17 রেজিস্ট্রেশন, আমার কাছে একমাত্র এক পিস, ওয়ান পিস গাড়ি আছে, দুই দরজা ডোর পাওয়ার এবং ফুল লোডের গাড়ি, পুশ স্টার্ট ফুল লোডের গাড়ি।
পুশ স্টার্ট, মানে two door power, push start, 8 seater captain seat নাকি 7 seat, মানে ক্যাপ্টেন সিটের গাড়ি।
Yes, 7 seat captain seat,
captain সিটের গাড়ি, সিএনজি এলপিজি করা আছে।
সিএনজি করা নাই, শুধু তেলে, জন্মগত তেল চলতেছে।
গাড়ির মধ্যে প্রজেকশন হেডলাইট, এটা আমেজিং একটা গ্রিল শেপ পাবেন, যেহেতু Toyota Noah Esquire GI premium.
হচ্ছে আমি আস্কিং প্রাইস দিয়ে আসি 29.50, মানে 29,50,000 টাকা আমার আস্কিং প্রাইস। তো আমি আজকের ভিডিওতে শেষ বলে দিচ্ছি, 29 লক্ষ টাকা আমি রাখতে পারবো, তবু আসলে এখান থেকে যতটুকু সম্মান করা হয়।
সো ইমরান ভাই, আপনার কাছে কিন্তু ম্যাক্সিমাম এক্সিও গাড়ি অনেক বেশি।
আমাদের এবার একটু এক্সিও গাড়িটা বেশি।
আচ্ছা, যারা এক্সিও গাড়ি ক্রয় করতে চান আসলে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে এই এক্সিও গাড়িগুলো সম্পর্কে জেনে নেবেন। ভাই, গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটার মডেল রেজিস্ট্রেশন এখন আর না বলি, শেষ করে দিব ভিডিও এটা দিয়ে।
আচ্ছা।
এটা ট্যাক্স টোকেন ফিটনেস সম্পূর্ণ আপডেট পাবেন এবং আপনার মডেল রেজিস্ট্রেশন এটা আমার কাছ থেকে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আপনার স্বপ্নের গাড়িটি আপনি খুঁজে নেন ibrahim car center থেকে। আর বিশেষ করে বলবো, ইব্রাহিম কার সেন্টারে আসতে হলে আপনি খালপাড় নেমে যখন বিআরটির দিকে, মেট্রো রেলের দিকে যখন যেতে থাকবেন, তখন হাতের বাম পাশে আমাকে পাবেন, ibrahim car center.